নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই মকর রাশি। 2025-এর মার্চ মাস মকর রাশি জাতক জাতিকাদের জন্য কি কেমন, কতটা ভালো, কতটা উল্লেখযোগ্য, কোন কোন উল্লেখযোগ্য ফলাফলগুলো আমরা লাভ করতে চলেছি, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা ক্রম বাড়তে পারে, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, পর্যালোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই, খুব স্পষ্ট জানাতে চাই যে মকরের 2025-এর মার্চ মনে থাকবে, অনেক দিন মনে থাকবে, এটুকু শিওর। আপনারা জানেন আপনারা সাড়ে সাতির মধ্যে এখনও আছেন এবং ঈশ্বরের কৃপায় সাড়ে সাতি থেকে মুক্তি ঘটবে এই বছর মার্চ মাসে। মার্চের শেষ থেকে আপনাদের সাড়ে সাতি থাকবে না। বর্তমান পরিস্থিতিতে মকরের প্রেডিকশন অনেকগুলো বিষয়ে আসে, কারণ একটা নির্দিষ্ট প্ল্যানেটের উপরে ডিপেন্ড করে আমরা তো প্রেডিকশন করি না, আমরা বিভিন্ন রকম প্ল্যানেটগুলোর উপর ডিপেন্ড করে প্রেডিকশন করার চেষ্টা করি, সামান্য চেষ্টা করি। মকরের রাশির অধিপতির অবস্থান সেকেন্ড হাউসে, দ্বিতীয়। সেখানে মকরের অষ্টম পতি গ্রহ যিনি হলেন রবি, তিনি অবস্থান করবেন। হেলথ শেষ দিকে এসেও একটু চিন্তার, এটা আমি বলবো না যে ভেরি ফ্যাটাল কিছু হয়ে যাবে বা হঠাৎ করে কোনো একটা ফ্যাটাল কিছু হয়ে যাবে, আমি একদমই সেটা মনে করি না, মনে করার অবকাশও নেই। তবে পরিস্থিতি যে আপনার ভালো দিকে যাবে, পরিস্থিতি যে আপনার ভালো হবে, সেই অ্যাসিউরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনার পরিস্থিতি দেখবেন বর্তমান যেমন আছে তার থেকে অনেকটা বেটার দিকে আসছে, অন্তত হেলথের ক্ষেত্রে। মেন্টাল হেলথ আমি দায়িত্ব নিয়ে বলছি, 2025-এর মার্চের থেকে মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট অনেকটা এগোতে পারে। যদিও বেশ কিছু ক্ষেত্রেই স্যাটিসফ্যাকশনের অভাব কনস্ট্যান্টলি চলছে, অনেক রকমভাবেই বারবার ভাবছেন যে যাতে একটু স্যাটিসফ্যাকশন আসে, একটু স্যাটিসফাইড হতে পারি, কিন্তু হচ্ছে না। মূল কথা হচ্ছে কি বলুন তো, চেষ্টা করছেন, আমি জানি মকর রাশি জাতক জাতিকাদের চেষ্টায় কোনো কমতি নেই, কিন্তু হচ্ছে না, হয়ে উঠছে না, কোনো একটা কারণে হয়ে উঠছে না।
মকরের ফাইন্যান্স দেখবেন ভালো যাবে এ মাসে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আছে। 14 তারিখের পর থেকে পরিস্থিতি বেশ উন্নততর হবে। নতুন কাজের না অপরচুনিটিস পেতে পারেন। লাইক that অনেকেই দেখবেন যে একটু দূরে চাকরি করেন বা মাঝে মাঝে কাজ করতে চান দূরে দূরে, আবার চলে আসেন আবার যান, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। যারা কর্পোরেট লাইনে আছেন, বেসরকারি চাকরি করেন, হ্যাঁ বেসরকারি চাকরির ক্ষেত্রে কি হয় বলুন তো, বারবার ফ্লাকচুয়েট করতে পারে, অনেকের করে, এটা নয় সবার করে। বহু জাতক জাতিকা দেখেছি 10 বছর 15 বছর একটা কোম্পানিতে আছে, বা 30 বছরও আছে, তাও দেখেছি। সংখ্যাটা কম, অনেক কম। কিন্তু মকরের ক্ষেত্রে আমি মনে করি আপনাদের কর্মজীবনের এই মুহূর্তে নেগেটিভিটি অ্যাজ সাচ দেখছি না। ফ্লাকচুয়েশন বলতে দেখুন, চাকরি জীবনে টেনশন থাকবে, আজকে যেরকম চলছে কালকে তেমন চলবে, পরিবর্তিত হবে, তাই না? সব কিছুর মধ্যে পরিবর্তনের সম্ভাবনা থাকে। আমি মনে করি সিচুয়েশন কিছুটা হলেও ইমপ্রুভ করবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধির সংযোগ সম্ভাবনা রয়েছে। একটু স্পিরিচুয়াল হতে হবে মকরকে। মকর রাশি জাতক জাতিকাদের যত বেশি স্পিরিচুয়ালিটিকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন, যত বেশি স্পিরিচুয়ালিটিকে ডেভেলপ করতে পারবেন, সময় দেখবেন ততটাই আপনার অনুকূলে চলছে, সময় দেখবেন ততটাই আপনার অনুকূল দিকে এগোচ্ছে। এটা একটা ভালো দিক। মকরের ভ্রমণ যোগ আছে এ মাসে, তবে সেটা খুব দূর ভ্রমণ আমার মনে হয় না। এমনি সোকল্ড গেলাম কোথাও ঘুরতে, ঠিক আছে, ওই পর্যন্তই সীমাবদ্ধতা থাক। নবম ঘর মকরের যে লর্ড তিনি হচ্ছেন মার্কারি, তিনি তৃতীয় কিন্তু নিচস্থ, নিচভঙ্গ রাজযোগ করে কিছুটা শক্তি সঞ্চার হবে। নবম দূরকে রিপ্রেজেন্ট করে। যারা দূরে চাকরি করেন, দূরে আছেন, ধরুন কলকাতায় বাড়ি পুনে থাকেন, বা ঢাকায় বাড়ি চট্টগ্রামে থাকেন, আবার যারা দূরে আছেন ইন the sense বিদেশ আছেন, লাইক that হয়তো অন্য কোনো কান্ট্রিতে আছেন, তাদেরও আমরা সামহাও ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। মকরের যারা মেকআপ আর্টিস্ট আছেন, সোশ্যাল অ্যাক্টিভিটিস্ট, সোশ্যাল বিষয়ে যুক্ত থাকেন, তাদের পজিটিভিটির জায়গা অনেকটাই দেখতে পারবো। তবে নতুন করে কোনো রকম বিপজ্জনক ঝুঁকি নেবেন না। অষ্টমপতি তৃতীয় আসলে অনেক সময় আমরা দেখি ঝুঁকি নেওয়ার মেন্টালিটি বেড়ে যায়, সেটা ভালো হবে না। যে কোনো ঝুঁকি থেকে নিজেকে এড়িয়ে রাখাই আমার মনে হয় বেটার হবে। তাই ঝুঁকি থেকে দূরে থাকুন, ঝুঁকিকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন। আমার মনে হয় সেটা আপনার জন্য পজিটিভ হবে। ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই সেক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখুন, যারা বিদেশে যেতে চাইছে, দেখুন আপনারা তো প্রত্যেকেই জানেন বিদেশে যাওয়ার জন্য কিছু প্রসিডিং থাকে, পাসপোর্ট, ভিসা, সামান্যতম যেটুকু আমি বুঝি। এবার এই যে ভিসা, পাসপোর্ট অনেকের আছে, মকরের অনেকেই বিদেশে যেতে চান, ইভেন বিদেশে আছেন অনেকে, কিন্তু ভিসা নিয়ে অনেকের প্রবলেম হচ্ছে। এই জায়গাটা কিছুটা উন্নততর হতে পারে। মকরের যারা বিদেশে আছেন তাদের সময়টা মোটামুটি যাবে, তবে এডুকেশনাল একটা বাধা মকরের দেখা যায়, বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের। স্বদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখব, ঠিক উল্টোটা। এবং কোনো ধরনের এক্সামিনেশন, কম্পিটিটিভ এক্সামিনেশন, এই সকল বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রমটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। গভর্নমেন্ট রিলেটেড কাজ করেন যারা, যে কোনো ধরনের গভর্নমেন্ট অর্গানাইজেশনে আছেন যারা, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। মকরের ক্ষেত্রে সরকার, বিশ্বস্ততা, অর্গানাইজেশন, এই সমস্ত জায়গা থেকে আপনার বিশ্বস্ততার মাত্রাটা বাড়তে পারে। সামহাম কিছু প্রাপ্তির সংযোগও উপেক্ষা করা যায় না। তবে মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে বেশ চিন্তার মধ্যে আছেন, আমি বলবো দুর্ভাবনায় আছেন, অন্যতমভাবে দুশ্চিন্তার মধ্যে আছেন, কারণ আপনার কোনো একটা অর্থ বিগত দিনে নষ্ট হচ্ছে এবং সেই নষ্টর অন্যতম কারণ হলো কোনো অর্গানাইজেশন বা কোম্পানি বা চিট ফান্ড, একদম সিম্পল ভাষা। এই ধরনের বিষয় কিছুটা পজিটিভিটির এক্সপেকটেশন কিন্তু করছি। মাথায় রাখতে হবে এমন কোনো কাজ করবেন না এ মাসে যাতে আপনার ঝুঁকি বাড়ে। বিপজ্জনক কোনো ঝুঁকি নেওয়ার একদমই দরকার নেই, বাধ্যবাধকতা নেই। অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা এগোতে পারি, পরিকল্পনা করা যেতেই পারে। আর যেটা আমি বলছিলাম মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে অ্যাটলিস্ট কানেক্টেড আছেন, কোথায় কানেক্টেড আছেন? এমএনসিতে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। আপনার যে আর্নিংটা হয় সেটা বিদেশি কোনো কোম্পানি আপনাকে প্রোভাইড করেন, বা আপনি ফ্রিল্যান্সিং করেন, আপনার ক্লায়েন্ট বেসটা ফরেন বেসড, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট প্রচুর পরিমাণে দেখতে পারবো। That's very true. এক্ষেত্রে একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারছি। That is very amazing, right? মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা মাথায় রাখুন, জীবনী শক্তি মোটামুটি ঠিক আছে, তবে ভুল পদক্ষেপ নিচ্ছেন, এমন কিছু মানুষদের সাথে মিশছেন যে মানুষগুলো আপনার জন্য টক্সিক। টক্সিক মিন্স আপনার জন্য ক্ষতিকারক। যেটা আমি বলছিলাম, আপনাদের বিদ্যাক্ষেত্র তুলনামূলকভাবে স্বদেশে শুভ, বিদেশে একটু ডিস্টার্ব। প্রেমের জায়গাটা নিয়ে বলতে হবে, যেন অনেকে আমাকে জানিয়েছেন যে প্রেমের জায়গাটা নিয়ে অন্তত একটু বলতে।
দেখুন, শুক্র পঞ্চমপতি, তিনি তুঙ্গ থাকবেন, প্রেমের যোগাযোগ ভালো, অনেক ক্ষেত্রেই যোগাযোগ বাড়বে, রিলেশনশিপ রিলেটেড ইস্যুসগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্ক নিয়ে এতটা চিন্তিত যে কি করবেন, কিভাবে ইমপ্রুভ করবেন, কোন কোন ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসতে পারে, এই সংক্রান্ত নানাবিধ সমস্যার কথা বারবার ভাবছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রমটা অনেকটা বাড়বে। এটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি বা প্রদান করছি। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু বিয়ে করার কথা ভাবছেন, লাভ ম্যারেজ এগোতে পারেন। আবার অনেকের দেখবেন ঠিক লাভ ম্যারেজ নয়, বাট একসাথে থাকেন, হয় না লিভ টুগেদার, বা শেয়ার করছেন হয়তো কিছুদিন নিজেদের ঘর, তাদের কিন্তু একটু ইমপ্রুভমেন্ট হবে। যে অ্যাকসেপ্টেন্সটা আপনি বাড়ি থেকে পাচ্ছিলেন না এতদিন, এখনও পাননি, অনেকেই এখনও তৈরি করতে পারেননি, একটা অ্যাকসেপ্টেন্স দরকার। হ্যাঁ, সেই ধরনের অ্যাকসেপ্টেন্সগুলো প্রাপ্তির সংযোগটা আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেকটা বেশি মাত্রায় আছে। অ্যাকসেপ্টেন্স পাবেন। যারা খেলাধুলার সাথে যুক্ত, এক্সট্রা কারিকুলার কোনো ম্যাটারে কানেক্টেড, তাদের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। এডুকেশন হিসেবে কলেজ এডুকেশন, হায়ার এডুকেশনে যারা যুক্ত আছেন, ভালো সময় যাবে। কোনো প্রেম বা রিলেশনশিপ থেকে বারবার প্রবলেম আসছিল যাদের, তাদের এই মাসটা একটু অন্তত ভালো যাবে, এটুকু শিওরিটি দিচ্ছি। দাম্পত্য খুব পরিবর্তনশীল নয়, দাম্পত্য অনেকটাই সেম সেম যাবে। তবে পরিবর্তনশীল যোগাযোগ, কমিউনিকেশন, সোকল্ড এই বিষয়গুলো অনেকটাই পরিবর্তনশীলতার জায়গায় পৌঁছতে পারে বলে আমি অন্তত বিশ্বাস করছি বা মনে করছি। আর সবথেকে ইম্পর্টেন্ট কি জানেন, যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের কোনো একজন পূর্বতন মানুষ রিলেশনশিপের হোক, ভালোবাসার হোক, তার সাথে বন্ডিংটা আপনার আবার বাড়তে পারে, যোগাযোগ হতে পারে, কমিউনিকেশন হতে পারে, রিকমিউনিকেশন হওয়ার একটা যোগাযোগ দেখতে পাচ্ছি, রিকানেক্ট হওয়ার একটা কম্বিনেশন বা অবকাশ লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে আমি মোরাললেস আশাবাদী, এটা থেকে ডেভেলপমেন্টের সংযোগ রয়েছে। এরপরে আমরা আলোচনা করব যদিও অন্য বিষয় নিয়ে, এবং সেটি নিশ্চিতভাবেই বলা যেতে পারে মকর রাশির জাতক জাতিকাদের ওভারঅল প্রফেশনাল লাইফ অ্যান্ড সন্তান ভাগ্য। মকরের প্রফেশনাল লাইফের যদি তিনটে পার্ট নিয়ে আলোচনা করি, দেখুন কেউ চাকরি করেন, কেউ বিজনেস করেন, কেউ স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত। যারা চাকরি করেন, আমি কিন্তু এই মাসে চাকরিজীবীদের টাইমিংটা অপেক্ষাকৃত বেটার দেখছি। কারণ আমি মনে করি যারা চাকরিতে যুক্ত, চাকরিতে সংযুক্ত আছেন, তাদের পরিস্থিতি ইমপ্রুভ করবে।
পরিস্থিতি অনেকটাই ভালো দিকে যাবে এবং ধীরে ধীরে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে আপনাদের, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট আমি প্রকাশ করছি না। এবং একটা কথা কি জানেন, যে মকরের যারা নতুন চাকরি চেষ্টা করছেন, চাকরি শিফট করতে চাইছেন, দেখুন সাড়ে সাতি থেকে ভেরি রিসেন্ট আপনারা বেরিয়ে আসবেন খুব তাড়াতাড়ি এই মাসেই। আমি মনে করি এতদিন যখন আমরা অপেক্ষা করতে পেরেছি, আর একটা মাস কেন নয়? সাড়ে সাতিটা তাহলে পূর্ণাঙ্গ বেরিয়ে আসুক, তারপরে কিন্তু পজিটিভিটির জায়গা অনেকটাই তৈরি হতে পারে এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ রাখছি না। তবে পার্টনারশিপে যারা বিজনেস করেন একটু সচেতন থাকবেন, কারণ ধোকাদারি বা শত্রুতার জায়গা দেখছি। পার্টনারশিপ বিজনেসে একটু প্রেশার আছে, আপনাকে এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে। সেটা যদি আপনি করতে পারেন পরিস্থিতি ভালো হবে, পরিস্থিতি ভালো দিকে যাবে, প্রবলেমটা কম হবে বলে আমি অন্তত বিশ্বাস করি বা আমি অন্তত পক্ষে মনে করছি। মকরের যারা নতুন ব্যবসার কথা ভাবছেন এপ্রিল থেকে শুরু করুন, ডেফিনেটলি এই মাস থেকে নয়, মানে মার্চ থেকে শুরু করার দরকার নেই। এবং যে সমস্ত জাতক জাতিকারা কোনো কারণবশত এখন দূরে আছেন এবং সেলফ প্রফেশন করেন দূরে থেকেও, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। কেউ যদি আরও দূরে যেতে চান প্রফেশন সূত্রে যেতে পারেন, সুযোগ পাবেন, চেঞ্জেরও সুযোগ পাবেন। বাট আমি তো পরামর্শ দিচ্ছি, আমি যে সময়টাই মনে করলাম যে আপনাদের জন্য বেটার হতে পারে, যে সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর আমরা একটা ভালো ডিসিশন নেব। ভেরি রিসেন্ট দরকার নেই, আর একটু টাইম নিয়ে আমরা, সময় আছে, ভালো ডিসিশন নেওয়ার ভালো সময় পাওয়া যাবে। সন্তানের সাথে সম্পর্ক যদি ডিটোরিয়েট করে থাকে সেখানে ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। তবে কনসিভ হওয়া নিয়ে যারা প্রবলেম ফেস করছেন একটু সময় দিতে হবে পূর্ণাঙ্গ পজিটিভিটি পাওয়ার জন্য। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।